দেশে গ্যাসের মজুদ দ্রুত ফুরিয়ে আসছে। বর্তমানে প্রতিদিনের চাহিদা মেটাতে দেশীয় খনি থেকে মাত্র একশো আশি কোটি ঘনফুট গ্যাস উত্তোলন হচ্ছে, যা দুই হাজার সতেরো সালের তুলনায় তেত্রিশ শতাংশ কম। বিশেষজ্ঞদের আশঙ্কা, নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কার না হলে আগামী আট বছরের মধ্যেই দেশীয় মজুদ ফুরিয়ে যাবে। দুই হাজার দশ সালের সমীক্ষায় উত্তোলনযোগ্য গ্যাসের মজুদ ধরা হয়েছিল আঠাশ দশমিক সাত নয় টিসিএফ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত উত্তোলন হয়েছে বিশ দশমিক তিন তিন টিসিএফ, ফলে অবশিষ্ট রয়েছে আট টিসিএফ এর মতো। যদিও কাগজে কলমে এ মজুদ দিয়ে আরও এগারো বছর গ্যাস উৎপাদন করা সম্ভব, কিন্তু বাস্তবে বাণিজ্যিকভাবে তা আট বছরের বেশি চলবে না। গ্যাস উৎপাদন কমতে থাকায় দেশ ক্রমেই আমদানি নির্ভর হয়ে পড়েছে। আমদানি করা গ্যাসের দাম দেশীয় উৎপাদনের তুলনায় আঠারো গুণ বেশি। দেশীয় গ্যাসের ইউনিট খরচ যেখানে তিন টাকা, সেখানে বিদেশ থেকে এলএনজি আমদানি করতে খরচ দাঁড়ায় পঞ্চান্ন টাকা। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ তৈরি হচ্ছে, বাড়ছে জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। অর্থনীতিবিদদের মতে, বিনিয়োগ আর শিল্প উন্নয়নে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন জ্বালানি সংকট। সাশ্রয়ী মূল্যে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ না হলে নতুন শিল্পে বিনিয়োগ ব্যাহত হবে, সংকুচিত হবে কর্মসংস্থানও। পোশাক খাত সহ রপ্তানিমুখী শিল্পে প্রতিযোগিতা ধরে রাখতে গ্যাসকে সুলভ রাখতে হবে। সরকার গ্যাস উৎপাদন বাড়াতে তিনটি কৌশল নিয়েছে। তা হল বিদ্যমান কূপ সংস্কার, নতুন কূপ খনন এবং স্থল ও সমুদ্রে অনুসন্ধান বাড়ানো। ইতোমধ্যেই পঞ্চাশটি কূপ খননের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যা সম্পন্ন হলে পঁয়ষট্টি কোটি ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হতে পারে। পাশাপাশি আরও একশো কূপ খননের প্রস্তুতি চলছে। বিশেষজ্ঞদের মতে সমাধান একটাই, তা হল ব্যাপক অনুসন্ধান। কারণ সমুদ্রসীমায় এখনও বিপুল গ্যাস মজুদ থাকার সম্ভাবনা রয়েছে। ভূতত্ত্ববিদ বদরুল ইমাম বলেন, bangladesh গ্যাসের জন্য সম্ভাবনাময় দেশ, কিন্তু অনুসন্ধানের প্রতি সরকারের যথেষ্ট আগ্রহ নেই। এখনই উদ্যোগ না নিলে অর্থনীতি বড় ধরনের সংকটে পড়বে। গ্যাস কেবল রান্নাঘরের চুলা জ্বালায় না, এটি বিদ্যুৎ, শিল্প আর রপ্তানির মূল চালিকা শক্তি। এখন প্রশ্ন হল, bangladesh কি সাশ্রয়ী ও নির্ভরযোগ্য গ্যাস সরবরাহে সময়মতো পদক্ষেপ নিতে পারবে, নাকি জ্বালানি সংকটে অর্থনীতি হয়ে পড়বে আরও অস্থির? Tushar Islam, Jago news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।